আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের যে একটি আতঙ্ক ছিল, ভয় ছিল, এটা গতকালকে আপনাদেরকে আমি মোটামুটি একটা ধারণা দিয়েছি এবং এটাও বলেছি যে ভয়ের কোনো কারণ নাই। গত এক সপ্তাহ যাবৎ আপনাদেরকে অভয় দিয়ে আসছি, সাহস দিয়ে আসছি যে আমার লাইভে যারা আছেন তারা কেউ ভয় পাবেন না, যারা বটম সাইডে কিনেছেন তারা কেউ আতঙ্কিত হবেন না, হাতের শেয়ার ছাড়বেন না। গতকালকে আপনাদেরকে আমি ট্রেডের আগেই পোস্ট করে জানিয়ে দিয়েছি যে যারা বটম সাইডে কিনেছেন সেখান থেকে কিছুটা কমে গেছে, আপনারা অ্যাভারেজ যাদের টাকা আছে অ্যাভারেজ করে নেন। আলহামদুলিল্লাহ যারা করেছেন তারা তো বেশ ভালোই করেছেন, আর যারা করতে পারেননি তাদের জন্য কোনো ভয় নাই। আজকে দেখেছেন মার্কেটটা কি সুন্দরভাবে একটা চমৎকার সকালবেলা যদিও একটু চাপের মধ্যে রেখেই আপনাদেরকে আতঙ্কিত করেছে। তো আশা করি আমার যারা স্টুডেন্ট আছেন তারা কখনোই আতঙ্কিত হবেন না। আজকের বাজারের যেই পরিস্থিতি বা সেটা নিয়ে আলোচনা করব। দেখুন আজকে চলে আসছে সেই ফার্মাসিউটিক্যাল ১ নম্বরে, ২ নম্বরে টেক্সটাইল, ৩ নম্বরে IT sector, এরপরে ব্যাংক। ব্যাংকের এখনো পর্যন্ত সেই মুভমেন্টে আসেনি। তারপরে আছে ইঞ্জিনিয়ারিং। আপনাদেরকে গত সপ্তাহের মঙ্গলবার থেকে বলেছে যে টেক্সটাইল সেক্টর মুভমেন্টে আসবে, তা এসেছে। ইন্স্যুরেন্স সেক্টরের গতকালকেও ভালো, আজকেও ভালো। এখন আগামীকালকে কি করে সেটা দেখার বিষয়। বাজারের যে একটা রিদম, সেই রিদমটা গত ২ সপ্তাহ যাবৎ নাটকীয়ভাবে একটা রিদমটা নষ্ট করা হয়েছিল, কারেকশন হোক বা যে কোনোভাবে হোক, কিন্তু যেসব অযাচিত কাজ করে এই কাজটা করেছে সেটা কোনোভাবে কাম্য নয়। জরিমানা, এনবিআর এর নাটক, এগুলো উপস্থাপন করাই মানে আপনাদেরকে আতঙ্কিত করা, আপনাদের হাতের শেয়ার নিয়ে যাওয়া, একটা মার্কেটকে ফলিং করা। তো আমার যারা অনুসারী আছেন তারা যারা বটম সাইডগুলো দেখে এবং সাপোর্ট জোন দেখে যারা এন্ট্রি দিয়েছেন তাদের ভয়ের কোনো কারণ নেই। আজকের লেনদেনের মধ্যে যেটা হয়েছে 45.18 প্লাস, এর মধ্যে লেনদেনও বেড়েছে প্রায় 100 কোটি টাকা। গতকালকে ছিল 400 সম্ভবত 66, 64 কোটি টাকার মতো। তো 100 কোটি টাকার উপরে আজকে লেনদেন হয়েছে। এখন আমরা চলে যাব ইন্ডেক্সের মধ্যে, যে ইন্ডেক্সের পরিস্থিতিটা কি, ইন্ডেক্সের পজিশনটা কি। মাশাআল্লাহ বেশ ভালো, নিচেও শ্যাডো আছে, উপরেও শ্যাডো আছে, বেশ ভালো অবস্থান। এবং দেখুন এটার সাথে কোনটার জায়গাতে মিলে, গতকালকের ক্যান্ডেলটা যেটা করেছে সেটাও ভালো এনগালফিং করেছে, কিন্তু উপরের শ্যাডোটা একটু বেশি ছিল। ঠিক এই জায়গার যে জায়গাটা, এই জায়গাটার মতন অবস্থান চিত্র তৈরি হয়েছে। যদিও এই জায়গাটার চিত্রটা খুবই খুবই চমৎকার একটা জায়গা ছিল, তার চেয়েও এখানটাও একই সেম কন্ডিশন। তো আগামীকালকে হয়তো এরকম বা আরো বড় ধরনের ক্যান্ডেল দেখবো ইনশাল্লাহ, এবং লেনদেনও আরো বেশি দেখবো। একটা পরিস্থিতি পজিশনের মধ্যে বাজারটা একটু স্থিতিশীল হয়েছে। এটা গত 2 দিন যাবতে আমি আপনাদেরকে বলে আসছি যে ভয়ের কোনো কারণ নাই, সাপোর্ট একটার পর একটা আছেই, একদম কাছাকাছি সাপোর্টগুলো আছে সেই জায়গা থেকে। এটা স্টকের ক্ষেত্রে আপনাদেরকে বুঝিয়েছি। তো ইনশাল্লাহ এই ইন্ডেক্সটি যেভাবে লেনদেনের সাথে গ্রোথ হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ। আজকে যদি ইন্ডেক্স গ্রো হতো, লেনদেন গ্রো না হতো, তাহলে কিন্তু একটু ভয়ের ছিল। সেই জায়গায় আমরা একটা ভালো অবস্থান দেখেছি। এখন পরবর্তী যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সটা পার না করা পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের ভয়ের জায়গাটা বা একটা পরিস্থিতির মধ্যে আছে। তো যারা গতকালকে টেক্সটাইল বা আরো কিছু স্টকের যে পর্যালোচনা দিয়েছি, বিশ্লেষণ দিয়েছি, আমার কিছু স্টকের পছন্দ করা স্টকের দিয়েছি এবং আপনাদেরও পছন্দের দিয়েছি, সেখান থেকে মোটামুটি অনেকগুলোই বেশ ভালো করেছে। এবং এটাও বলেছি যে মার্কেটে আরো অনেক স্টক আছে, সব যে আমার দিতে হবে এমন বিষয় না, যেগুলো ভালো লেগেছে স্ট্রং ফান্ডামেন্টাল দেখে সেগুলো মোটামুটি বেশ কাজে লেগেছে, অনেকগুলোই ভালো করেছে। তো সেই জায়গায় আজকের যেটা হয়েছে, মিথুন নিটিংটা হল্ট করেছে এবং <clears throat> volume একদমই নাই, তো মাত্র ইউটার্ন আসছে। তো মিথুন নিটিং এর যেটা হচ্ছে যে নিউজটা যেটা ছিল, নিউজ হোক, গুজব হোক, রিউমার হোক, যাই কিছু হোক, যে একটি কোম্পানির চেঞ্জ আসবে, মালিকানা চেঞ্জ আসবে, সেইখান থেকে এই ভলিউমটা বা ক্যান্ডেলটা বেশ ভালো। এখন ভলিউম যেহেতু কম, এটা আরো হল্ট দেওয়ার সম্ভাবনা আছে, আরএসআইও কম আছে, এদিকে হিস্টোগ্রামের বারও হালকা হয়ে আসছে। আপনারা দেখেছেন ইন্ডেক্সের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে। তো এই যে হালকা হয়ে আসছে, আর কালকে হালকা এবং ছোট হয়ে আসছে, আগামীকালকে আরো হালকা হবে, আরো ছোট হবে এবং ধীরে ধীরে গ্রিনের দিকে যাবে, সবুজের দিকে যাবে, গাঢ় সবুজের দিকে গিয়ে আরো হয়তো ভালো হবে। সেটা যখনই পরিস্থিতি আসবে, কোনো ধরনের যদি কারেকশন বা আবারও নিচের দিকে আসার কোনো ক্যান্ডেল আসে, সেটা আপনাদেরকে আগাম আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো এবং আপনাদেরকে বলে দেব। তো সেই জায়গা থেকে আজকে মিথুন নিটিং, মিরাকল হল্ট করেছে, ইনটেক হল্ট করেছে, অনেকগুলো শেয়ার আজকে হল্ট, ইয়াকিন পরিমল হল্ট করেছে, জেনেক্সিল প্রায় অলমোস্ট হল্টের কাছে। তবে জেনেক্সিলের ক্ষেত্রে যেটা আমি আমার যে থিওরি অনুযায়ী আগামীকালকে এটা উপরে ট্রেড করে স্লো হবে, যেটা গতকালকে অনেকে সালভো কেমিক্যালের ব্যাপারে জানতে চেয়েছিলেন, সে সালভো কেমিক্যালের বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার ধারণা দিয়েছি যে নিচে ট্রেড, উপরে একটা ট্রেড করবে, ট্রেড করে স্লো হবে। আজকে সকালে কিন্তু স্লোই হয়েছিল। তো এখনো পর্যন্ত যে ক্যান্ডেলটা করেছে এটা একটা টেনশনের মধ্যে, এদিকে ভলিউম আছে, ও বলেছি যে 35-80-র দিকে ওর রেজিস্ট্যান্স আছে বা সাপ্লাই জোন আছে। এখন আগামীকালকে যদি সে তার ক্যান্ডেল বা অন্যান্য সাইটগুলো সবই ওকে আছে, এখন আগামীকালকে যদি ভলিউম নিয়ে উপরে যায় তাহলে হয়তো বা 39 টাকা 40 টাকার দিকে যেতে পারে। সেই জায়গাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিই যে আগামীকালকে যদি এই যে ক্যান্ডেলটা করেছে, এই ক্যান্ডেলের পরে যদি আরেকটা হল্ট করতে পারে তাহলে হয়তোবা এই আরো উপরে, বিশেষ করে 44, 43, 44-এর দিকেও যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে আরো অনেক কিছু স্টক আছে। আজকে গেনারের তালিকা যেটা দেখলাম, আর লুজারের ভলিউমের দিকে ওরিয়ন ইনফিউশনটা আবারও ইউটার্ন নিয়েছে, তারপরে খান ব্রাদার্স নিয়েছে কিছুটা অল্প সামান্য, কিন্তু এখানে একটা টেনশনের জায়গায় যে এখনো তার কারেক্ট নিচের যে জায়গাটা এটাকে ব্যাড সিগন্যাল দিচ্ছে, সেখান থেকে একটু সতর্ক থাকবেন। সাপোর্ট আজকে বেশ ভালো গেইন করেছে 82, তবে আরএসআই অত্যন্ত হাই। এখন আমাদেরকে দেখতে হবে যে সাপোর্টের সাপ্লাই জোনটা কোথায়, যেটা গতকালকে একটু ডাউনের চেষ্টা করেছিল। তো এখন সাপোর্টের সাপ্লাই জোনটা যদি আমরা বের করি, এটা অলরেডি আজকে ব্রেকআউট হয়েছে, কিন্তু আগামীকালকে কি করে সে, যেহেতু আরএসআই অনেক হাই, তো এবং এটা জানেন যে এটা জেড থেকে এতে চলে আসছে। এখন পরবর্তী এই যে পাওয়া গেছে এখানে 44 টাকার দিকে, 44 টাকার দিকে সাপ্লাই আছে। এই 44 টাকা পর্যন্ত আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। অলমোস্ট 43.80 থেকেই এই 44 পর্যন্ত পুরোটাই সাপ্লাই জোন, 43.50 44 সাপ্লাই জোন। এখন আপনাদের স্টক যদি যাদের কাছে আছে তারা আপনারা ডিসিশন নেবেন। এরপরে সোনালী পেপার আজকে গেন হয়েছে, আইএসএন হয়েছে, IT সেক্টরের বেশ মুভমেন্টে আসছে, রূপালী লাইফটাও হয়েছে, সিবিও হয়েছে। সিবিওর পজিশনটা আজকের ক্যান্ডেলটা ভালো, আজকের ক্যান্ডেলটা ভালো, ভলিউমও তেমন একটা ওই অতিরিক্ত কোনো দেখা যায় না, এদিকে গ্রিন সিগন্যাল দিয়েছে। এখন এটা আপনাদেরকে দেখিয়েছে যে 200 সম্ভবত 30-40 টাকার দিকে মুভমেন্টে আসতে পারে যদি এই জায়গাটা ওভারটেক করতে পারে। অলরেডি ওভারকাম করে ফেলেছে, আর একটু বাকি, আগামীকালকে যদি করতে পারে তাহলে হয়তো এই যে 215-20 টাকার ঘরটাতে অচিরে চলে যাবে ইনশাল্লাহ, এতটুকু বোঝাই যাচ্ছে। তো আচ্ছা, এরপরে আছে এখানে ফ্যাক্ট ডিলের কথা। গতকালকে আমি এটার আপনাদেরকে আপডেট ইয়ে দিয়েছিলাম। তো ফ্যাক্ট ডিলের উপর একটু শ্যাডো বেশি, কারণ সাপ্লাই আসতেছে এইদিকে। তারপরে আপনাদেরকে বলেছি ইনশাল্লাহ 24 টাকা 25 টাকা 24 টাকার দিকে চলে যাবে ইনশাল্লাহ, এতটুকু। যেহেতু টেক্সটাইলের একটা রিদম চলছে, তো এইদিকে যে 25 টাকার ঘরটাতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আরো আছে ইজেন আছে, TILIL আছে, এটা একটু বেড়েছে, যদিও বেড়ে থাকে কিন্তু এর উপরে সাপ্লাই যেহেতু দিয়ে আসছে, এখন নেক্সট সাপ্লাই জোন হচ্ছে 70 টাকা 69 58 68 69-এর দিকে তাদের সাপ্লাই জোন। তারপরে এরপরে আছে সালভো কেমিক্যালের হিসাব তো দেখিয়ে দিলাম। এনভয় টেক্সটাইল, আইপিডিসি, এনভয় টেক্সটাইলের একটা উপরে সাপ্লাই দিয়ে আসছে, দিয়ে এখন আবারও সে একটা ক্যান্ডেল করেছে, ক্যান্ডেলটা বেশ ভালো ক্যান্ডেল, হয়তো বা এর যেহেতু ব্রেকআউট এবং উপরের দিকে আরএসআই 66 একটা কারেকশন হয়েছে, আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে আছে আইপিডিসি, বহুত স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, এবং যে ক্যান্ডেলটা করেছে এই দিকে যখন এটা 23 40 50 বা 23 60 70 পার করে যাবে এবং আরএসআইটাও বেশ কারেকশনও হয়েছে এবং হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, সুতরাং এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই, এটা আবারও উপরের দিকে যাবে, আতঙ্কিত হওয়ার কিছু নাই। এই বাজারটা হচ্ছে আপনাদেরকে আতঙ্ক করার জায়গা। এই আতঙ্কর জায়গায় যদি আপনি স্ট্রং ভাবে থাকতে পারেন এবং আপনি যদি পোটেনশিয়াল স্টকে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনার ভয়ের কোনো কারণ নাই। আজকে দেখুন যেগুলো কোনো ফ্যাক্টরি বন্ধ, কোনো কিছু ভালো অবস্থানে নাই, বাজে অবস্থান আছে, সেগুলোই খারাপ। তো সেগুলো আমাদের দেখারও বিষয় না এবং সেগুলো বাছাইয়ের সময়ও আমাদের সেদিকে নজরও দেওয়া উচিত না। তো আপনারা যারা আমার অনুসারী আছেন বা আমার লাইভের আছেন দীর্ঘ 3 মাস 4 মাস যাবত আছেন, তারা ভয়ের কোনো কারণ নেই। ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রফিট সহই আপনারা একটা কিছু পাবেন ইনশাল্লাহ। সেই জায়গায় অন্তত এতটুকু আশা ভরসা করা যায় যারা আমার ট্রেনিং এর মধ্যে আছেন, শিক্ষণীয় জায়গা আছেন। তো সবার জন্য শুভকামনা রইল। বাকি বিস্তারিত সন্ধ্যা 6টা 20-এই আমি শুরু করব, 6টা 20 থেকেই লাইভ শুরু করব। সেই লাইভের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।